নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত গল্প তৃতীয় পক্ষ। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প তৃতীয় পক্ষ। বিয়ের পরের মাসেই স্ত্রী মারা গেল। ভুবনমোহনের তখন জোয়ান বয়স, তার উপর মা বেঁচে। মাস চারেকের মধ্যে আবার নতুন বউ ঘরে এলো। কিন্তু বরাত ভুবনমোহনের বছর চারেক, তার বেশি নয়। একটি মেয়ে ভুবনমোহনের কোলে তুলে দিয়ে এ বউ চোখ বুজল। 3 দিন দিন রাত ভুবনমোহন বিছানা ছাড়ল না, কেঁদে কেঁদে চোখ লাল। মা আর ছিলেন না। দূর সম্পর্কের এক পিসি সান্ত্বনা দিতে এসে কেঁদেই আকুল। অনেক বোঝাবার পর ভুবনমোহন বিছানা ছেড়ে ডিসপেন্সারিতে এসে বসল। কিন্তু ওই বসাই সার, রোগীদের ভালো করে দেখলও না। ওষুধপত্র হাতের কাছে যা পেল তাই বিলিয়ে কাজ সারল। দিন কয়েক পরে তাল বুঝে পিসি একবার চেষ্টা করল। তোর এমন কি বয়স ভুবন, এ বয়সে অনেকের বিয়েই হয় না, আর একটা বিয়ে কর। মেয়েটাকে দেখবার একটা লোক দরকার। তাছাড়া তোকেও তো এভাবে অযত্নে অবহেলায় ফেলে রাখা যায় না। কম্বলের ওপর বসে ভুবনমোহন গীতা পাঠ করছিল। এক মুখ দাড়ি গোঁফ, শীর্ণ দুটো চোখ। মুখ তুলে পিসির দিকে চেয়ে বলল, বিয়ে করব পিসি, আপত্তি করব না। খাটিয়ার চারধারে ফুল সাজিয়ে ভালো করে লগ্ন দেখে যাত্রা শুরু করব। সঙ্গে নাম সংকীর্তন, খই ছড়ানো সব হবে। বালাই ষাট, অলক্ষণে কথা শোনো ছেলের।
ভুবনমোহনের কথা শেষ হওয়ার আগেই চোখে আঁচল চাপা দিয়ে পিসি উঠে গিয়েছিল। ভুবনমোহনের পেশা ডাক্তারি, অ্যালোপ্যাথি নয়, হোমিওপ্যাথি। শুধু বাপের রোগীগুলোই নয়, তার নারীজ্ঞ পিত্ত পেয়েছিল। আশপাশের গোটাচারে গাঁয়েতে আর কেউ পাত্তা পায় না। সর্দি থেকে সান্নিপাতিক, হাঁপানি থেকে হার্নিয়া, সব ব্যাপারে ভুবনমোহনের ডাক পড়ে। ইদানিং অবশ্য হাসপাতালের কোট প্যান্ট পরা দু একজন ছোকরা ডাক্তার ঘোরাফেরা করে শিরা ফুঁড়ে ওষুধ দেয়, দাঁত ভাঙা সব দাওয়াইয়ের নাম বলে, কিন্তু তত করেও জমাতে পারেনি। ভুবনমোহনের প্র্যাকটিসের শক্ত বুনিয়াদে একটুও ফাটল ধরেনি। ভুবনমোহনের অবস্থা দেখে রোগীরা প্রমাদ গুনল। সর্বনাশ, স্বয়ং ধন্বন্তরী হাত গুটিয়ে থাকলে পৃথিবীতে মড়ক লাগবে যে। বাড়ি বাড়ি কান্নার রোল উঠল। গাঁয়ের দু একজন মাতব্বর ধর্ণা দিল। ভুবনমোহন কিন্তু অটল, হাত জোড় করে বলল, আমাকে মাপ করুন আপনারা, ভেতরটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে, উঠে দাঁড়াবার কোনো জোর পাচ্ছি না, নিজের উপর বিশ্বাস হারিয়েছি, কাজেই আপনাদের চিকিৎসা করব কোন ভরসায়? লোকেরাও ছাড়বে না, তা কি হয়? উঠে বসতে হবে ভুবনমোহনকে। এর চেয়ে কত শোক পায় মানুষ, কত বড় আঘাত পায়। এইসব বিপদের মধ্যে দিয়েই তো মানুষের পরীক্ষা, মনুষ্যত্বের পরীক্ষা। পুরুষ মানুষের এত অল্পে কাহিল হলে কি চলে? দু একজন মোহমুদ্গর আওড়ালো, কেউ কেউ গীতার মোক্ষম অংশ। একটু বুঝি টলল ভুবনমোহন। কাঁচা পাকা দাড়িতে হাত বোলাতে বোলাতে বলল, আমি দিন কতকের জন্য বাইরে যেতে চাই। তীর্থে তীর্থে ঘুরে যদি মনটা ঠিক করতে পারি। গয়া, প্রয়াগ, মথুরা, বৃন্দাবন। দিন কয়েক নয়, ভুবনমোহন ফিরল মাস দুয়েক পর। গোঁফদাড়ির কোনো চিহ্ন নেই, বপু কিঞ্চিৎ স্ফীত, মুখে সলজ্জ হাসি, পেছনে অবগুণ্ঠনবতী তরুণী।
দ্বিতীয় পক্ষের মেয়েটি পিসির কাছে ছিল। খবর পেয়ে পিসি এসে দাঁড়ালো মেয়ে কোলে নিয়ে। নতুন বউ মালতী ঘোমটা টেনে এগিয়ে গিয়ে পিসিমাকে প্রণাম করেই ছোট মেয়েটিকে কোলে তুলে নিল। পড়শিরা অবাক, পাড়ার দু একজন জিজ্ঞাসাও করে ফেলল। ডিসপেন্সারির টেবিল চেয়ার মুছতে মুছতে ভুবনমোহন মুখে অমায়িক হাসি ফোটাল। মিছেই আমরা লাফালাফি করে মরি, আমরা কেউ নই ভাই। অন্তরাল থেকে আর একজন সুতো টেনে চলেছেন, তিনি নাচাচ্ছেন, আমরা নাচছি। অবশ্য এই নাচানাচির ব্যাপারটা ভুবনমোহন একসময় পরিষ্কার করেও বলল। প্রয়াগ ছাড়বার মুখে শতকুলে কেউ নেই কোথাও, বুড়ো রুগ্ন বাপ সম্বল, তাকে নিয়েই তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছে। আলাপ ধর্মশালায়, বাপ হাঁপানিতে কাত। মালতী ভুবনমোহনের কামরায় ঢুকেছিল সাহায্যের আশায়। বিদেশ বিভুঁই, একলা মেয়ে ছেলে, যদি দয়া করে একটা ডাক্তার ডেকে দেয় ভুবনমোহন। ওষুধের বাক্সটা ভুবনমোহনের কাছেই ছিল। নিজের যদি চিকিৎসার দরকার হয় সেই ভেবেই সঙ্গে নিয়েছিল। কাজে লেগে গেল। মিনিট 15-র মধ্যেই মালতীর বাপ অনেকটা সামলে নিল। আলাপ পরিচয় তো হলোই, সেই সঙ্গে বিগত জীবনে টুকরো টুকরো কথারও লেনদেন। তীর্থ ভ্রমণে বাপ আর মেয়ের সঙ্গে ভুবনমোহনও জুটে গেল। মালতীর বাপের চিকিৎসার ভার নিল ভুবনমোহন, আর ভুবনমোহনের দেখাশোনার ভার নিল মালতী। মালতীর বাপের শরীর খুব না সারলেও যত্ন আত্মিতে ভুবনমোহনের চেহারা ফিরে গেল। ময়লা কাপড় চোপড় বদলে ফর্সা পরিচ্ছদ অঙ্গে উঠল। মুখে বিষাদের আমেজ কেটে গিয়ে হাসির আভাস। বিয়ের কথাটা মালতীর বাপ পারল বৃন্দাবনে। ভুবনমোহনের অবস্থা তখন ভিজে ভিজে, যত্নে তোয়াজে কাদা কাদা ভাব। জোর গলায় আপত্তি করতে পারল না, কেবল নিজের বয়সের উল্লেখ করে মৃদু প্রতিবাদ করল। আপত্তি টিকল না। মালতীর বাপ উমা মহেশ্বরের বয়সের ব্যবধান নজির বাতলে ভুবনমোহনকে আর হাঁ করতে দিল না। বিয়ে হয়ে গেল।
আমিও ভাবলাম পিসিরও বয়স হয়েছে, মেয়েটাকে দেখবার একটা লোকও তো দরকার, তাই কোনো রকমে ঢোক গিলে ভুবনমোহন কথাটা শেষ করল। ভুবনমোহনের হালচাল বদলালো। এমনিতেই মাথায় চুল কম, সময়ের সঙ্গে সঙ্গে টাকেরও প্রসার হলো। কিন্তু পাড়ার নাপিত গদাধরকে ডেকে বিরল কেশের যত্ন নিতে শুরু করল। রোগীরা ওষুধের মৃদু গন্ধ ছাড়া আর একটা গন্ধ পেতে লাগল, আতরের গন্ধ। পথে ঘাটে ভুবনমোহন ধরাও পড়ে গেল। হাট ফেরত একেবারে লোকের মুখোমুখি। হাটে এসেছিলেন বুঝি? হাতে ওটা কি? কি কিনলেন? বিব্রত ভুবনমোহন হাতের মোড়কটা পেছনে সরাতে সরাতে বলে, ওই একটা ইয়ে। লোকেরাও নাছোড়বান্দা। বলতেই হলো ভুবনমোহনকে, আগে রঙিন তাঁতের শাড়ি, ব্লাউজের ছিটও খানিকটা। শুধু শাড়ি নয়, মাঝে মাঝে বিপিনের দোকান থেকে স্নো পাউডার, কাঁচের চুড়িও কেনে ভুবনমোহন। বন্ধুবান্ধব দু একজন হালকা ঠাট্টাও করে, এও একটা রোগ ভুবন, ক্যালেন্ডুলা 30 বা ইপিকাক খেয়ে একবার দেখোই না। বেশিরভাগ লোক ও নিয়ে মাথা ঘামাবে না। নতুন আর কি হয়েছে ভুবনমোহন? বৃদ্ধস্য না হোক পৌরস্য তরুণী ভার্যা হলে এরকমই হয়। রোগীরা কিন্তু মুশকিলে পড়ল। আগে ভুবনমোহনের কোনো গোলমাল ছিল না। দিনে রাতে যখন রোগী এসে দাঁড়িয়েছে, ভুবনমোহন এক পায়ে খাড়া, শুধু হাতের মুঠোয় দর্শনই পেলেই হলো। বাক্স বগল দাবা করে স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে বেরিয়ে পড়ত। আজকাল কিন্তু সন্ধ্যার পর তাকে বাড়ির বার করাই মুশকিল। নানা ওজোর আপত্তি তুলে পাশ কাটাবার চেষ্টা। রাত্রে ভালো চোখে দেখতে পাই না, কিংবা বাড়িতে ওর শরীরটা তেমন ভালো যাচ্ছে না। আর একেবারে পা জড়িয়ে ধরলে সাগরেদ বিশ্বনাথকে এগিয়ে দিয়েছে। বেশ, বিশুই না হয় যাচ্ছে, ও দেখে আসুক, দরকার হলে কাল সকালে আমি না হয় যাব। বিশ্বনাথ পাড়ার ছেলে, বিএ পর্যন্ত পড়েছে। তারপর বছর চারেক অফিসের চৌকাটে মাথা ঠুকে ঠুকে ক্লান্ত হয়ে ভুবনমোহনের কাছে এসে দাঁড়ালো। শুধু পাড়ার নয়, খুব দূর সম্পর্কে লতায় পাতায় কি একটা আত্মীয়তাও ছিল।
প্রথমে ভুবনমোহন তেমন গা করেনি। এসব ছেলের মতিগতি তার খুব জানা। এখন চাকরি জুটছে না, তাই হোমিওপ্যাথি করার শখ হয়েছে। আবার চাকরির সন্ধান পেলেই সব ছেড়ে ছুটবে। তাছাড়া হোমিওপ্যাথি শেখা এসব চঞ্চলমতি ছেলে ছোকরার কাজ নয়। শুধু পড়াশুনোই নয়, রোগীর আকৃতি প্রকৃতি ভালো করে বোঝা চাই। শুধু রোগের নয়, রোগীরও ইতিহাস জানা চাই। সিরিঞ্জে লাল নীল রং দিয়ে শরীর ফুঁড়লেই হয় না। বিশ্বনাথ কিন্তু আশ্চর্য কাণ্ড করল। তাক থেকে ধুলো ঝেড়ে মোটা মোটা বই পেড়ে নিয়ে পড়তে বসে গেল। নাওয়া খাওয়া দাওয়া ছেড়ে কোথা থেকে হোমিওপ্যাথির আনকোরা পত্রিকা জোটালো। নতুন নতুন কেসের বিবরণ, পুরনো ওষুধের বিস্ময়কর আরোগ্যের কাহিনী নিয়ে সময় অসময় আলোচনাও চালালো ভুবনমোহনের সঙ্গে। প্রথম দিকে বিশ্বনাথ শুধু কম্পাউন্ডার। বুড়ো দীননাথ মারা যেতে তার জায়গাটা খালি হলো। তারপর ছোট ছোট কেসে ভুবনমোহন তাকে পাঠাতে লাগলো। চিকিৎসা বিশ্বনাথ ভালোই করত, কিন্তু রোগীর আত্মীয়রা তেমন সন্তুষ্ট নয়। একটু চুল পাকেনি মাথায়, চামড়া কোচকায়নি, এত ছোকরা ডাক্তারে কখনো অসুখ সারে? যমদূতকে আটকাতে হলে বয়সের ওজন চাই, চাই ভারী কি চেহারা, টানাটানি করে যাতে রোগীকে ছিনিয়ে আনতে পারে কালের কবল থেকে। ক্রমে ক্রমে রোগীর আত্মীয়রাও মেনে নিল, কিন্তু বেঁকে দাঁড়ালো মালতী। কি ব্যাপার বলো দেখি তোমার, নিজের কবর নিজেই খুঁড়ছ? সর্বনাশ! ভুবনমোহন চোখে মুখে এখন আতঙ্কের ভাব ফুটিয়েছে। আমাকে তুমি মকবুল আমোদ পেয়েছ নাকি? কবর খুঁড়ব কিসের জন্য? রসিকতা রাখো। মালতী মুখ ঝামটা দিয়েছে। নিজের রোগী এমন করে পরের মুঠোয় তুলে দেয় কেউ? এমনিতেই আজকাল সদরে হাসপাতাল হয়ে অবধি রোগীর ভিড় বেশ কম। তারপর দেখবে রোগীগুলোর হাত ধরে তোমার নাকের সামনে বিশ্বনাথ আর একখানা ডাক্তারখানা খুলে বসবে। ভুবনমোহন মালতীর কাছে এসে থুতনি ধরে একটু আদরের চেষ্টা করল। মুচকি হেসে বলল, কি যে বলো গিন্নি, এ তেমন জাঁদরেল রোগীদের বাড়ি কি আর পাঠাই? ছুটকা ছাটকা রোগী, পয়সার জোর নেই, বিনা ভিজিটে ডাক্তার খোঁজে, সেখানেই দেখিয়ে দিই বিশ্বনাথকে। ছোকরা এমনিতে ভালো, শেখবার চেষ্টা আছে, কিন্তু শুধু কি আর বই পড়া বিদ্যায় ডাক্তারি চলে, বিশেষ করে হোমিওপ্যাথি। কথা বাড়ায় না মালতী, কেমন গোঁজ হয়ে থাকে। প্রয়োজনে দু একটা কথা বিশ্বনাথের সঙ্গে বলতে হয়, কিন্তু কেমন আরও সারো ভাব। খিঁচিয়ে ছাড়া মিষ্টি কথা মালতীর মুখ দিয়ে বার হয় না। বিশ্বনাথও কাঁচুমাচু, পারতপক্ষে মালতীর ছায়া মারায় না।
রাত্রির কালে ভিজিট বেশি। ভুবনমোহন ইদানিং রাত্রির ডাকে বেরোয় না বাড়ি থেকে, বিশ্বনাথকে ঠেকিয়ে দেয়। এ নিয়েও মালতীর অভিযোগের অন্ত নেই। এই তো কাছে পিঠে রাজপুর, কতক্ষণেরই বা মামলা, গেলে না যে বড়। প্রথম প্রথম ভুবনমোহন অন্য কথা বলতো, এসব ছোটখাটো কেস আর হাতে নেব না, তাছাড়া সারা রাত জাগিয়ে রাখবে, রোগী চোখ না খুললে ডাক্তারকেও চোখ বুজতে দেবে না, ভারী হাঙ্গামা। কিন্তু মালতীকে বোঝানো অত সহজ নয়। ভ্রু বাঁকা করে মালতী জিজ্ঞাসা করেছে, ওসব বাজে ওজোর রাখো, আসল কথাটা কি বলো তো? একটু ইতস্তত করে ভুবনমোহন আসল কথাটাই বলেছে। কথাটা কি জানো গিন্নি, রাত্রে তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করে না। দিনের বেলা কোনো রকমে কাটাতে পারি, কিন্তু রাত্রে তোমাকে ছেড়ে থাকবার কথা মনে হলেই কেমন বুক ধরপড় করে। মুখ চোখের অপূর্ব ভঙ্গি করে মালতী সরে গিয়েছে সেখান থেকে। আঁচল চাপা দিয়েও হাসি লুকোতে পারেনি। কেবল বলেছে, ঠং। সেদিন বিকেল হতেই ভুবনমোহনের দরজায় লোক এসে দাঁড়াল। কুমিরখালির মেজবাবুর অবস্থা খারাপ। সকালবেলা গড়গড়ায় টান দিতে দিতে হঠাৎ ছিটকে পড়লেন মাটিতে। মাঝখানে মিনিট 15-র জন্য একটু জ্ঞান ফিরেছিল, আবার একটানা বেহুঁশ। সঙ্গে পালকি আছে, ডাক্তারবাবুকে এক্ষুনি রওনা হতে হবে। ভুবনমোহন চোখে অন্ধকার দেখল। এখন কুমিরখালি যেতে হলেই তো সর্বনাশ। মাঝপথে একটা খাল, সেটা পেরিয়ে আরও মাইল চারেক, মানে বিকেলে রওনা হলে রাত্রে ফিরে আসা সম্ভব নয়। একবার মনে ভাবল বিশ্বনাথকেই পাঠিয়ে দেবে নিজের শরীর খারাপের অজুহাতে, কিন্তু সাহস হল না। কুমিরখালির বাবুদের দৌর্দণ্ড প্রতাপ, লাঠিয়ালের বংশ, লাঠির জোরে জমিদারির পত্তন করেছিল। তাছাড়া অসুখে বিসুখে বার কয়েক ভুবনমোহন গিয়েছিল। মোটা দর্শনী আর যত্ন আত্তির পরিসীমা নেই। মালতীকে বুঝিয়ে শুনিয়ে দুর্গানাম স্মরণ করে ভুবনমোহন রওনা হয়ে পড়ল। মন ভার, মেজাজও তিরিক্ষি। মালতী আসার পর বাইরে বিশেষ রাত কাটাতে হয়নি। ভুবনমোহনের ভাগ্য ভালো, হারানগঞ্জের মাঝামাঝি গিয়েই খবর মিলল। জন কয়েক পাইক রাস্তার মোড়ে অপেক্ষা করছিল। পালকি আটক করল। আর যাবার দরকার নেই, মেজকর্তা অনেকটা ভালো। তার ছেলে খবর পেয়ে শহর থেকে সাহেব ডাক্তার নিয়ে এসেছে, সেই জন্যেই তারা ছুটতে ছুটতে আসছে। কষ্ট করে ডাক্তারবাবুকে মিছিমিছি আর এতটা পথ যেতে হবে না।
লোক ভালো, শুধু খবর পাঠায়নি, পাইকের হাতে মোটা দর্শনীয় পাঠিয়েছে। ভুবনমোহনের ইচ্ছে হলো পালকি থেকে নেমে একটু নেচে নেয়। পয়মন্ত বউ বটে মালতী, রোগীকে ছুঁতেও হলো না, বাইরে রাত কাটাতে হলো না, অথচ পুরো টাকা পকেটে এলো। পালকি ফিরল। বাড়ির কাজ বরাবর এসে মতলবটা ভুবনমোহনের মাথায় এলো। ঠিক আছে, মালতীকে অবাক করে দিতে হবে। বেহারাদের বলে পালকি নামালো। কাছাকাছি একটি রোগী আছে, তাকে দেখে বাড়ি যাবে। পালকি ফিরে গেল। পেট কাপড়ে টাকা কটা বেঁধে ভুবনমোহন বাড়ির দিকে ঢুকল। এদিকটা অন্ধকার, খিড়কির দরজা খোলা। ঝি বোধ হয় বাসন নিয়ে পুকুর ঘাটে গিয়েছে। পা টিপে টিপে ভুবনমোহন ওপরে উঠে গেল। কেউ কোথাও নেই। চুপি চুপি ভুবনমোহন শোবার ঘরে ঢুকে পড়ল। আলমারির ওপর ওষুধের বাক্স রেখে সাবধানে জামা ছেড়ে সোজা বিছানায় শুয়ে পড়ল। মেয়েটা পাশের ছোট খাটে শোয়। মালতী পান খেয়ে রান্নাঘরে তদারক করে তবে শুতে আসবে। হঠাৎ চুরির শব্দ হতেই ভুবনমোহন আপাদমস্তক চাদর চাপা দিল। আজ মালতী একটু তাড়াতাড়ি শুতে আসছে, বোধহয় বাড়ির কর্তা নেই বলেই। ভুবনমোহন নিঃশ্বাস রোধ করে শুয়ে রইল। আওয়াজে বুঝল মালতী চৌকাঠের কাছে এসে দাঁড়িয়েছে। কখন চোখে ধুলো দিয়ে ওপরে উঠে এসেছো বলো তো? মালতীর মিহি গলা শোনা গেল। ভুবনমোহন অবাক। অন্ধকারে পা টিপে টিপে এসে কোনো লাভ হলো না। মালতীর নজর চারিদিকে। তবু ভুবনমোহন কোনো উত্তর দিল না। দেখাই যাক না কি করে মালতী। মালতী বাইরের কমানো হ্যারিকেনটা নিভিয়ে দিয়ে খাটের কাছে দাঁড়ালো। মশলা দেওয়া পানের মিষ্টি গন্ধ, চুলের সুবাস, তাছাড়াও সান্নিধ্যের একটা মৃদু গন্ধ ভুবনমোহনের নাকে এলো। থোক টাকা কটা মালতীর হাতে তুলে দেওয়ার সময় আনন্দে তার মুখ চোখের চেহারা কেমন হবে ভাবতে ভাবতে ভুবনমোহন চমকে উঠল। ঝুঁকে পড়ে মালতী মোলায়েম গলায় বলল, জানো বিশুদা, বুড়ো যেন মাটি কামড়ে পড়ে থাকে, আবার সোহাগ জানানোর কি ঢং, আমায় ছেড়ে থাকতে ওর নাকি কষ্ট হয়, মরণ আর কি। কথা শেষ হওয়ার আগেই খিলখিল করে মালতী হেসে উঠল। বাঁধ ভাঙা স্রোতের উচ্ছ্বাস যেন সেই হাসিতে।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।